Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মির্জাকে নিয়ে এবং মির্জার ডে ওয়ান বক্স অফিসকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে একটা মির্জার দুর্দান্ত একটা জিনিসকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। তো প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। সো প্রথমে যদি আসি মির্জার একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে, এবং সেটা হচ্ছে আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি তখন কিন্তু মির্জা আইএমডিবিতে কিন্তু প্রায় 9.1 মতো কিন্তু রেটিং পেয়ে গেছে এবং যেটা সত্যি বলতে প্রচণ্ড ভালো একটা বাংলা সিনেমার ক্ষেত্রে। সত্যি বলতে ওয়ার্ড অফ মাউথ প্রচণ্ড কিন্তু পজিটিভ হয়েছে এই পার্টিকুলার প্রজেক্টটার, যার ফলে অডিয়েন্সের ফুটফল কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে। এবং গতকাল আমি নবীনায় কিন্তু মোটামুটি মির্জা দেখেছিলাম এবং সেখানে কিন্তু অঙ্কুশ দা এসেছিলেন, অঙ্কুশ দা, ঐন্দ্রিলা, অর্ণব ভূমি এবং পুরো টিম কিন্তু ছিল কালকে নবীনাতে, হল ভিজিট কিন্তু করেছিল এবং আমি কিন্তু সেই পুরো ভিডিওটা কিন্তু আপলোড করেছি, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। এবং মির্জা রিভিউ কিন্তু আমি শেয়ার করছি, তোমরা কিন্তু সেটাও কিন্তু অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে মির্জা হচ্ছে গতকাল কেমন রেসপন্স পেলো অডিয়েন্সের কাছ থেকে। তো অ্যাডভান্স বুকিং যে প্রচণ্ড ভালো ছিল তা কিন্তু নয়, অ্যাডভান্স বুকিং কিছু কিছু জায়গায় প্রচণ্ড কিন্তু ভালো ছিল। এবং নবীনাতে গতকাল আমি যখন দেখলাম মির্জা, পুরো পাওয়ার প্যাক্ট কিন্তু হাউসফুল ছিল। 4:50-এর কিন্তু শো ছিল, পাওয়ার প্যাক্ট কিন্তু হাউসফুল ছিল। এবং শুধুমাত্র নবীনা নয়, আরও বেশ কিছু কিছু জায়গায় অল ওভার ওয়েস্ট বেঙ্গল সেখানে মির্জার রেসপন্স কিন্তু প্রচণ্ড ভালো ছিল। বাট ঈদের দিন যেরকম রেসপন্স পাওয়ার কথা সেরকম রেসপন্স কিন্তু সত্যি বলতে মির্জা পায়নি। এর থেকে কিন্তু আরও বেটার রেসপন্স কিন্তু ডিজার্ভ করে হচ্ছে মির্জা। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যাটলিস্ট আমার মনে হয় যেহেতু প্রথম দিনে অর্থাৎ ডে ওয়ানে একটা ভালো পজিটিভ ফিডব্যাক পেয়েছে অডিয়েন্স, তো আমি শিওর আজকের থেকে, আজ কাল পরশু এই 3 দিন এবং হচ্ছে সানডে হচ্ছে আমাদের পয়লা বৈশাখও কিন্তু আছে, তো সব মিলিয়ে এটা আমি আশা করছি যে হয়তো অডিয়েন্সের ফুটফল বাড়তে পারে। এবারে আজকের থেকে কিন্তু নন্দন এবং রাধা স্টুডিওতে কিন্তু মির্জা চলবে এবং নন্দন এবং রাধা স্টুডিওতে পুরোপুরি কিন্তু হাউসফুল যাবে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। বাট নন্দন এবং রাধা স্টুডিও শুধুমাত্র হাউসফুল হলে কিন্তু চলবে না, আরও ম্যাক্সিমাম জায়গায় কিন্তু অডিয়েন্সের ফুটফল বাড়তে হবে, তবেই কিন্তু মির্জা চলবে। তো ডে ওয়ানে সত্যি বলতে এক্স্যাক্টলি ফিগার তো আমিও বলতে পারবো না, তার কারণটা হচ্ছে এটা এক্স্যাক্টলি কিন্তু প্রডিউসার এবং অঙ্কুশদা নিজেই হচ্ছে বলতে পারবে যে এক্স্যাক্টলি কত বক্স অফিস কালেকশনস করেছে ডে ওয়ানে। বাট এটা আমার মনে হয় ডে ওয়ানে যা আমি রেসপন্স পেয়েছি তার থেকে মনে হয় যে খুব যে ভালো কালেকশনস করেছে তা কিন্তু নয়, মোটামুটি হয়তো ডিসেন্ট একটা বক্স অফিস কালেকশনস করেছে এবং হয়তো আজকের থেকে যেহেতু অডিয়েন্সের ফিডব্যাক প্রচণ্ড ভালো, আজকের থেকে এবং কালকের থেকে হয়তো অডিয়েন্সের ফুটফল বাড়লে এই বক্স অফিস ফিগারটা যেটা যাই হোক যেটা হচ্ছে ডে ওয়ানে করেছে তার থেকে হয়তো বাড়লেও বাড়তে পারে। এবার দেখা যাক অঙ্কুশদা নিজে থেকে বক্স অফিস ফিগারটাকে শেয়ার করেন কিনা, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। তো তোমরা কারা কারা অঙ্কুশদার মির্জা দেখেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।